যখন দুনিয়ার থেকে চলে যাইতেছেন, তখনও চোখে পানি। জিবরিল জিজ্ঞাসা করছে, এখন কাঁদেন কেন? বলে, আমার পরে ফামান লি বাদি লি উম্মতি, আমার পরে উম্মতকে কে দেখা রাখবে? কবর থেকে যখন উঠবে, ওইটা সর্বপ্রথম জিজ্ঞাসা করবে, আইনা উম্মতি, আমার উম্মত কোথায়? কিয়ামতের মাঠে যখন যাবেন, তো আল্লাহ চেয়ার রাখবেন মাকামে মাহমুদ আল্লাহর পাশে, কিন্তু বসবেন না। আল্লাহ জিজ্ঞাসা করবে, কেন বসবেন না? বলছে, আমি উম্মতকে প্রতিশ্রুতি দিয়ে আসছি, হাউজে কাউসারের পানি পান করাবো। আমি বসলে কে উম্মতকে পানি পান করাবে? আমি চাই না উম্মত অপেক্ষা করুক, আমি চাই আমি অপেক্ষা করি। বিধায় আমি হাউজে কাউসারের কাছে যাব, উম্মত আসতে দেরি, আমি পান করাইতে দেরি করব না। বলবে, তারপর? বলে, তারপর আমি মিজানের কাছে ছুটা যাব, উম্মতের পাল্লা সামনে ঝুঁকে কি ঝুঁকে না এটা দেখতে থাকবো। যদি না ঝুঁকে, তো আপনি আমাকে প্রতিশ্রুতি দিয়েছেন সাল তুতা, আমি চাইলে নাকি দিবেন, আমি ওইখানেই চাওয়ার হাত উঠায়া দিব। আপনি বলছেন সুপারিশ করলে গ্রহণ করবেন, শাফফি তুশাফফা, আমি ওইখানেই সুপারিশ করতে শুরু করব। আল্লাহ বলবেন, তারপরে বসেন। বলে, তারপরও বসবো না, আমি পুলসিরাতে ছুটা যাব, উম্মত পার না হইতে পারলে দুরুদের গাট্টি দিয়া পার করায় দিব। বলছে, তারপর কি করবেন? বলে, আমি তিন জায়গায় ছুটতে থাকবো আর উম্মতি উম্মতি বলে চিৎকার দিতে থাকবো।